হাততালি দিয়ে আমরা অভিনন্দন জানাবো বিশিষ্ট অভিনেত্রী চান্দ্রেয়ী ঘোষ, বেহুলা ধারাবাহিকে মনসা চরিত্র খ্যাত, কিরণমালা চরিত্র খ্যাত চান্দ্রেয়ী ঘোষ আপনাদের সামনে।
নমস্কার। একটু শুনি যে আজকে আপনারা কেমন আছেন? না, চলবে না। এত দারুণ অনুষ্ঠান হচ্ছে, আমি বসে বসে শুনছিলাম, এত দারুণ দারুণ গান হচ্ছে, ডান্স হচ্ছে, এত দারুণ দর্শক, আর একটু ভালো করে শুনতে চাই। আপনারা কেমন আছেন? এইবার মনে হচ্ছে ভালো আছেন। আর ফাটাফাটি তো, ভেরি গুড। আসলে আমিও আজকে খুব ফাটাফাটিই আছি, কারণ আমি বহু বছর আগে কাটোয়া এসেছিলাম একটা অনুষ্ঠানে, আর আজকে আবার আসছি। সেই বেহুলার সময় সম্ভবত এসেছিলাম না, কিরণমালার সময় হয়তো এসেছিলাম, কিন্তু অনেক দিন। এই তো এবার আলো জ্বলছে, সবাইকে সুন্দর দেখতে পাচ্ছি, বাহ দারুণ। তো আমি আস্তে আস্তে একটা দোকানও দেখলাম, রাঙা মাটি বলে এখানে কোনো একটা দোকান আছে। তো আমার ওটা দেখে মনে পড়লো আমার ধারাবাহিকের কথা, যেটা এখন স্টার জলসায় চলছে। আপনারা রাঙামতি তীরন্দাজ দেখছেন কি? ভালো লাগছে? রাঙাকে কালকে সকালবেলা 8টার সময় আমার ওর সঙ্গে দেখা হবে, কালকে আমি গিয়ে বলবো যে আপনারা বলেছেন খুব ভালো লাগছে। রাঙামতি, হ্যাঁ। তো আজকে আপনাদের সঙ্গে অনেক গল্প করার আছে। এতক্ষণ তো আপনারা দারুণ দারুণ গান শুনলেন। তো আমি যে কাজটা, আমি তো গায়িকা নই, তো আমি যে কাজটা করি সেটা দিয়েই আমি একটু শুরু করতে চাই আমার আজকের অনুষ্ঠান। তবে তার আগে ছোট্ট করে একটু জিজ্ঞেস করে নিই, বেহুলা তো অনেক বছর আগে হতো স্টার জলসায়, আপনারা কেউ বেহুলা দেখেছেন? আর কিরণমালা দেখেছেন? রাক্ষসী রানী কটকটিকে কেমন লাগতো? আচ্ছা, এটা সত্যি করে কথা বলুন তো, যে মুহূর্তে রাক্ষসী রানী কটকটি টিভিতে আসতো, আপনারা বলতেন কি না এই শয়তানিটা আবার এসছে, কবে যে মরবে, বলতেন কি না? সত্যি করে বলুন আমাকে। এইটাই অভিনয়, thank you. কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে, রাক্ষসী রানী কটকটি যদি না থাকতো তাহলে কিরণমালা, মানে বাজে যারা দুষ্টু তাদের নাশ করে কি করে সমস্ত কিছু ভালো করে দিত। তো ভালো থাকার জন্য খারাপও থাকতে হবে। তো কিরণমালা কটকটিকে নাশ করতো আর আপনারা খুব হাততালি দিতেন আর আমি খুব মজা পেতাম। তো রাক্ষসী রানী কটকটির গল্প তো হবেই, তার একটু ডায়লগ টায়লগও শোনা হবে। তার আগে আজ আমি আমার মিউজিশিয়ান বন্ধুদের একটু রিকোয়েস্ট করব একটু ঝড় বৃষ্টির একটা একটু মিউজিক বাজাতে, কারণ আমি আপনাদের চাঁদ সদাগর আর মা মনসার মধ্যে তুমুল ঝড় বৃষ্টির সময় যখন উনি শেষবার চাঁদকে বলতে এসেছিলেন যে তুমি সারেন্ডার করো, তুমি আমার পুজো করো, তাহলেই তোমার জীবন আমি ঠিক করে দেব, কিন্তু চাঁদ তো রাজি হয়নি। তো সেই একটা ছোট্ট পার্ট আমি আপনাদের শোনাতে চাই, আশা করি আপনাদের ভালো লাগবে। একটু রিভার্বটা দাও না। বেহুলা যখন শুটিং হতো, আপনার রেডি হলে আমাকে বলবেন, হ্যাঁ রেডি হলে বলবেন দাদা, রেডি হলে বলবেন। আচ্ছা, তো বেহুলার যখন শুটিং চলতো, আপনাদের সঙ্গে একটা ছোট্ট ঘটনা শেয়ার করে নিই, সামনাসামনি তো দেখা কবে হবে আমি জানি না। একদিন সকাল 8টার সময় আমি মেকআপ করছি, তো আমাদের একজন পুরোহিত মশাই রোজ স্টুডিওয় পুজো করতে আসতেন, তিনি রোজের মতো সেদিনও এসছেন। এবার এসে উনি সবসময় নক করেন মেকআপ রুমে ঢোকার আগে, স্বাভাবিক। সেদিন উনি একদম ধাড়াম করে ঢুকেছেন, মানে দেখে মনে হচ্ছে খুব সাংঘাতিক কিছু ঘটেছে। তো আমি বললাম, আপনাকে এরকম লাগছে কেন ঠাকুরমশাই, কি হয়েছে? তো উনি বললেন, মা স্বয়ং দেখা দিয়েছেন, মা স্বয়ং দেখা দিয়েছেন, আপনি আসুন। এবার আমাদের একটা সেট তৈরি করা হয়েছিল, পাতালপুরীর সেট, সেখানে আমার সিংহাসন রাখা থাকতো, খুব সুন্দর। আমরা ওখানে গিয়ে দেখি, আপনারা বিশ্বাস করবেন না, বলতে গেলে আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে, একদম আমার সিংহাসনের মাঝখানে ফনা তুলে উনি কিন্তু বসেছিলেন। এবং সেটা দেখার পর আমি স্টুডিওতে পুজো করি, এবং তারপর 3 বছর তো পুজো করতেই হয়, যে কোনো পুজো আপনি জানেন আপনারা। তো আমি বাড়িতেও 3 বছর মনসা পুজো করেছিলাম। এবং আরও অনেক ঘটনা, বেহুলা লক্ষিন্দরের যখন বিয়ের শুটিং হচ্ছিল সেই সময় 300-400 লোক আমাদের স্টুডিওয়ে ছিল। তার মধ্যে দুটো সাপ কোথা দিয়ে যে তারা চলে এসে ঠিক ওই যেখানে বিয়েটা হচ্ছিল দেখা দিয়ে তারপরে হারিয়ে গেল, কেউ খুঁজেও পেল না। তো এই ধরনের অলৌকিক ঘটনা হওয়া মানে আমি মনে করি যে আমাদের মাথার উপর মায়ের আশীর্বাদ, এটা আমি মনে করে এসেছি চিরকাল। আমরা কি ready? Hello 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 hello.
স্তব্ধ হও, স্তব্ধ হও মূর্খ বণিক। অনেকক্ষণ সহ্য করেছি আমি তোমার অর্থহীন প্রলাপ। এবার শুধু আমি বলবো, আর তুমি শুধু শুনবে। শোনো চাঁদ, আমি যেমন বিষময়ী, ঠিক তেমনই আমি বিষহরীও। আমি যদি চাই নিমেষের মধ্যে থেমে যাবে এই ঝড়, এই বৃষ্টি, এই মহাপ্রলয়। তুমি নিশ্চয়ই জানো চাঁদ, আমি তোমার 6 পুত্রের প্রাণ হরণ করেছি। হ্যাঁ চাঁদ, কিন্তু তুমি কি জানো আমি তোমার 6 পুত্রের মৃতদেহ সযত্নে রেখে দিয়েছি? হ্যাঁ চাঁদ, তারা সবাই চেয়ে রয়েছে তোমার মুখের দিকে, তারা সবাই অপেক্ষা করছে তোমার জন্য। তুমি যদি একবার আমার পুজো করো চাঁদ, তাহলে নিমেষের মধ্যে তারা ফিরে পাবে তাদের প্রাণ। ভেবে দেখো চাঁদ, নিমেষের মধ্যে তুমি ফিরে পাবে তোমার 6 মৃত পুত্রকে। মুছে যাবে তোমার সনকার চোখের জল, তোমার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, আনন্দে। এখনো সময় আছে চাঁদ, বলো আমার পুজো তুমি করবে কিনা? দেবীর আসনে আমাকে তুমি বসাবে কিনা? বলো, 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 বলো। অনেক।